আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, এই ক্লাসে আমরা চার দশমিক তিনের বারো নং প্রশ্নের সমাধান করব। বারো নংয়ে বলা আছে সাধারণ দশমিকে সাধারণ দশমিক রূপে প্রকাশ করার জন্য বলছে। হ্যাঁ, তো আমরা এখন এগুলোকে সাধারণ দশমিক রূপে প্রকাশ করব। দেখো দেখো ক নং বলা আছে ten to the power five, এটাকে আমরা সাধারণ দশমিক রূপে প্রকাশ করব। তো এটা তোমরা আশা করি পারবে, কারণ হচ্ছে এটাকে যদি আমরা ক্যালকুলেটরে ten to the power five দিই তাহলে কিন্তু বের হয়ে যায়। দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি। হ্যাঁ, তোমাকে তো ক্যালকুলেটর এখানে নিতে নিষেধ করে নাই। তাহলে আমরা এখন একটু দেখি, দেখো কিভাবে করা যায়। দেখো এই যে আমি ক্যালকুলেটরটা রাখলাম, তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই, ঠিক আছে। এ দেখো আমরা টেন লিখবো, কি লিখলাম? টেন। আমরা এই যে পাওয়ারে চাপ দিব, পরে ফাইভ দিব, কত আসলো? ওয়ান লাখ। তো এটা সাধারণ দশমিক হচ্ছে ওয়ান লাখ, ঠিক আছে। দেখো ওয়ান লাখ, বুঝতে পারছো? তারপরে দেখো আমরা এখন খ নংটি সমাধান করব। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, আর কিছুই নেই। ইকুয়াল দেখো ten to the power minus five. তো তোমাদেরকে আমি অনেক বলেছি পাওয়ারের আগে যদি মাইনাস থাকে মাইনাসটা উঠানোর জন্য উপরে একটা ওয়ান দিতে হয়, ঠিক আছে। আর নিচে যা আছে তাই থাকবে, অর্থাৎ টেন টু the পাওয়ার ফাইভই থাকবে। ইকুয়াল ওয়ান বাই দেখো ten to the power five মানে এই যে এখানে করা আছে ten to the five, ten to the power five মানে হচ্ছে ওয়ান লাখ। এখন তুমি ওয়ানকে এই ওয়ান লাখ দিয়ে ভাগ দাও। হ্যাঁ দেখো ওয়ানকে ভাগ দিব আমরা ওয়ান লাখ দিয়ে, এক দুই তিন চার পাঁচ, কত হলো দেখো আমাদের আসছে। দেখো এরকম যদি তোমাদের আসে তাহলে তোমরা চাপ দিবা হচ্ছে শিফট ইএনজি, আবার শিফট ইএনজি, দেখো জিরো জিরো চলে আসছে। হ্যাঁ, তাহলে এটা হবে zero point zero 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 one, ঠিক আছে, জিরো পয়েন্ট চারটা জিরো ওয়ান। দেখো equal zero point zero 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 one. এখন এটাকে তুমি ক্যালকুলেটর ছাড়া কীভাবে করবে? ক্যালকুলেটর ছাড়া করতে হলে ওয়ানকে এই ওয়ান লাখ দিয়ে ভাগ করতে হবে বারবার। তো এটা ভাগ করলে কিন্তু আমাদের জন্য খুবই জটিল বিষয়। প্রথম প্রথমে আমাদের কি করতে হবে, ওয়ানের এখানে শূন্য দিতে হবে, শূন্যের জন্য একটা দশমিক দিতে হবে, তারপরে তো এক লাখ হলো না, আরেকটা শূন্য দিতে হবে, এই জন্য আরেকটা এখানে শূন্য দিতে হবে, আবার শূন্য দিতে হবে, আরেকটা শূন্য, এখানে আরেকটা শূন্য দিতে হবে, শূন্য, আরেকটা শূন্য, শূন্য, আরেকটা শূন্য, শূন্য। তারপরে যখন এক লাখ হয়ে যাবে তারপরে এক লাখ একে এক লাখ, এইভাবে আমরা বের করতে পারবো, ঠিক আছে। কিন্তু এটা একটু জটিল হবে, আর যারা ভাগ অঙ্কে অনেক এক্সপার্ট আছো তাদের জন্য এটা কোনো ব্যাপারই না, ঠিক আছে। এখন আমরা এটাকে ক্যালকুলেটর ছাড়া বোঝার জন্য কি করব, দেখো যেহেতু নিচে পাঁচটা শূন্য আছে তার মানে তোমাকে মাথায় রাখতে হবে পাঁচ গড় বামে কি হবে, দশমিক হবে, ঠিক আছে, পাঁচ গড় বামের দশমিক হবে। তাহলে এক গড় তো এক আছে, আরও পাঁচ গড়ের জন্য আরও চারটা শূন্য লাগবে, এক দুই তিন চার, চারটা শূন্য দিবা, পরে দশমিক দিবা। এই দেখো এক আছেই, পরে চারটা শূন্য দশমিক। আর এই দশমিকটাকে প্রকাশ করার জন্য মানে ভাসানোর জন্য এই শূন্যটা দিতে হয়। এই শূন্যের কিন্তু কোনো দাম নাই, শূন্য দশমিক শূন্য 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 ওয়ান যে কথা, শুধু দশমিক শূন্য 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 ওয়ান একই কথা। তোমরা ক্যালকুলেটারও শুধু দশমিক দিয়ে দেখবা যে একই, কিন্তু এটা তুমি শূন্য দশমিক ওয়ানকে যোগ করবা, শূন্য দশমিক ওয়ান যোগ শূন্য দশমিক ওয়ান যোগ করবা, অথবা দশমিক ওয়ান যোগ দশমিক ওয়ান একই হবে, ঠিক আছে? তো এটাই হলো অ্যান্সার। তো এভাবে তোমরা করতে পারবা। দেখো এখন আমরা গণং প্রশ্নটি সমাধান করব। গণঙে বলা আছে two point five three into ten to the power four, এটাকে আমরা কি করতে পারি? দেখো equal two point five three into ten to the power four মানে কি? Ten to the power four মানে হচ্ছে দশ হাজার, তাই না? দেখো ten to the power four মানে হচ্ছে দশ হাজার, আমরা এখানে দেখতে পারি। হ্যাঁ দেখো ten to the power four মানে হচ্ছে দশ হাজার, ঠিক আছে, দশ হাজার। তো এখন কি কি করবো আমরা? এই দশ হাজারকে এই টু পয়েন্ট ফাইভ থ্রি দ্বারা কি করব? গুণ করে দিব। দেখো যেহেতু এটা গুণ আছে, এখানে দশমিকের পরে কয়টা সংখ্যা? দুইটা, তাহলে এখান থেকে দুইটা শূন্য উঠাইয়া দিবা, তাহলে কয়টা শূন্য থাকবে? দুইটা। অর্থাৎ এই দুইটা শূন্য দুইশো তিপ্পান্ন একে দুইশো তিপ্পান্ন এর সাথে দুইটা শূন্য দিয়ে দিলেই ওকে, টু ফাইভ থ্রি এবং দুইটা শূন্য, ঠিক আছে? অথবা তোমরা এই দশ হাজারের সাথে গুণ দেও two point five three, two point five three কত হলো? ঠিক আছে, পঁচিশ হাজার তিনশো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। অথবা আমি যে আবারও বললাম যে দশমিকের জন্য আমরা নিচে এক দিই, ডানে দুইটা সংখ্যা দুইটা শূন্য দিই, হ্যাঁ, তাহলে নিচে কি হবে একশো আর উপরে হবে দুশো তিপ্পান্ন। এই যেরকম দেখো এই দশমিকের জন্য যদি আমরা এক দিই, ডানে দুইটা সংখ্যা থাকলে দুইটা শূন্য দিতে হয়, আর উপরে যা আছে তাই দশমিক বাদে দুইশো তিপ্পান্ন ইন্টু এখানে দশ হাজার, হ্যাঁ দশ হাজার। এখন এখান থেকে দুই শূন্য কাটো, এখান থেকে দুই শূন্য কাটো, নিচের একের দাম নাই, দুইশো তিপ্পান্ন একে দুইশত তিপ্পান্ন, পরে এখানে দেখো দুই শূন্য আছে, দুইশো শূন্য বসায় দাও, শেষ, অ্যান্সার হয়ে গেল। এটাই সাধারণ দশমিক রূপে প্রকাশ করা হলো। এখন আমরা ঘ নং প্রশ্নটি সমাধান করব। দেখো গ নংয়ে কি বলা আছে? গ নংয়ে দেওয়া আছে nine point eight one three into ten to the power minus three equal nine point eight one three into এই যে ten to the power three, এই মাইনাসটা ওঠানোর জন্য আমরা উপরে ওয়ান দিব আর নিচে যা আছে তাই দিব, অর্থাৎ টেন কিউবি দিব। হ্যাঁ দেখো এখন আমরা কি করব, এই যে nine point eight one three এটাকে ওয়ানের সাথে গুণ করলে এটি হবে nine point eight one three, আর নিচে হবে টেনকে কিউব করলে কত হয়, টেনকে কিউব করলে দশ দশ একশো, দশ একশো এক হাজার, এইটা তো তোমরা জানো তাই না? এখন আমরা কি করব, এই নাইন পয়েন্ট এইট ওয়ান থ্রিকে আমরা এক হাজার দিয়ে ভাগ করে দিব। ভাগ করলে কি হবে দেখো, আমরা ভাগ করছি nine point eight one three ভাগ হবে ওয়ান থাউজেন্ড, কত হলো nine point eight one three. দেখো উপরে আবার আসছে হচ্ছে পাওয়ার মাইনাস জিরো থ্রি, এটা উঠানোর জন্য শিফট ইএনজি, আবার শিফট ইএনজি। দেখো এখানে জিরো জিরো যে পর্যন্ত না হবে এই পর্যন্ত আমরা শিফট ইএনজি চাপতে থাকবো। তাহলে কি হলো zero point zero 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 point zero zero nine eight one three, এটাই হলো আমাদের অ্যান্সার। ঠিক আছে, দেখো আমরা লিখবো zero point zero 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 point zero zero nine eight one three nine eight one three. ঠিক আছে, তো এটাই ছিল আমাদের অ্যান্সার। আবার দেখে নিই zero point zero zero nine eight one three. এখন এটা তোমরা কি করবা, দেখো এখানে দশমিকের পরে কেন এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টা শূন্য মানে সংখ্যা হলো। দেখো এখানে হচ্ছে তিনটা শূন্য, তার মানে তিনটা শূন্য যেহেতু, তাহলে নয়ের আগে তিন ঘর আগে দশমিক হবে। আবারও দেখো যেহেতু নিচে তিনটা শূন্য, এই দশমিকটা বাদ দাও, না এই দশমিক বাদ দেওয়া যাবে না, এই পূর্ণ সংখ্যা, এই পূর্ণ সংখ্যার আগে তাহলে কয়টা সংখ্যা থাকবে মনে মনে রাখতে হবে, যেহেতু তিনটা শূন্য তাহলে দশমিকের আগে এখানে তিনটা সংখ্যা ছিল, তারপরে শূন্য ছিল, ই দশমিক ছিল, ওই দশমিকের জন্য এক, আর ডানে তিনটা সংখ্যা থাকার ফলে তিনটা শূন্য হয়েছে। হ্যাঁ, তো এই জন্য আমরা দেখো এখানে একটু আবারও বোঝাচ্ছি। দেখো এই নিচে তিনটা শূন্য, তিনটা শূন্যের জন্য নয়ের আগে নয় সহ তিনটা গড় থাকবে। এই দেখো নাইন দিলাম, এর আগে আমরা তিনটা গড় দেবো, তিনটা গড়ের জন্য আমাদের দুইটা শূন্য দিয়ে পূরণ করতে হবে। হ্যাঁ, তো জিরো জিরো নাইন, এই হলো তিনটা শূন্যের জন্য তিনটা সংখ্যা, এখানে একটা দশমিক, এই দশমিকটাকে ভাসানোর জন্য একটা শূন্য। আর দেখো শেষে এখানে যা আছে eight one three eight one three যা আছে তাই লিখে দিলাম। ঠিক আছে, এটাকে যদি দেখো আমরা আবার ভাঙাই, এই যে দশমিক, দশমিকের জন্য নিচে একটা এক থাকবে, ডানে দেখো এই যে এখানে আরেকটা দশমিক ছিল, নাইনের পর একটা দশমিক ছিল, এই পর্যন্ত একক দশক শতক তিনটা ঘর, তাই তিনটা শূন্য হবে। ঠিক আছে, আর উপরে হবে nine point eight one three. আবার যদি আমরা আগের মতো করি এটা হবে, তাহলে এটা হলো আমাদের অ্যান্সার। এখন দেখো আমরা ওয়ান নং প্রশ্নটি সমাধান করব। দেখো ওয়ান অঙ্গে বলা আছে three point one two into ten to the power minus five. আমরা লিখব three point one two into, এই মাইনাসটা ওঠানোর জন্য উপরে একটা ওয়ান আর নিচে হচ্ছে ten to the power five. ঠিক আছে, এখন আমরা কি করব, এই যে থ্রি পয়েন্ট ওয়ান টুকে ওয়ানের সাথে গুণ করলে হবে থ্রি পয়েন্ট ওয়ান টু, আর নিচে হচ্ছে ten to the power five মানে হচ্ছে এই যে ten to the power five মানে এখানে তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ ten to the power five মানে হচ্ছে ওয়ান লাখ, অর্থাৎ ওয়ানের সাথে পাঁচটা শূন্য। এখন তোমাকে এখানে কি করতে হবে, দেখো এই যে এটার মতোই দশমিকের আগেরটুকু চিন্তা করতে হবে, যে মনে করতে হবে দশমিকের আগে কয়টা গড় ছিল দশমিকের ডানে, এক দুই তিন চার পাঁচটা গড় ছিল। ঠিক আছে, অর্থাৎ এই যে থ্রি থ্রি লিখলাম, এখানে কয়টা শূন্য, পাঁচটা, তার মানে মনে করতে হবে এখানে যে তিনের তিন সহ পাঁচ গড় বামে আরেকটা দশমিক ছিল, তাহলে এক গড় দুই গড় তিন গড় চার গড় পাঁচ ঘর, ঠিক আছে? এখানে একটা দশমিক, বুঝতে পারছো? এই দশমিকের জন্য একটা এক, আর ডানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সংখ্যা থাকার কারণে পাঁচটা শূন্য হয়েছে। এই দশমিকটাকে শো করার জন্য, ভাসানোর জন্য এই শূন্যটা দিলাম, ঠিক আছে? বুঝতে পারছো? এখন দশমিক তো আর দুইটা হবে না, তাহলে দশমিক ছাড়া আছে ওয়ান টু ওয়ান টু এখানে বসায় দাও, শেষ, আমাদের অ্যান্সারটা হয়ে গেল zero point zero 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 three one two, বুঝতে পারছো? অথবা তুমি ক্যালকুলেটরে ভাগ দিতে পারো যে দেখো থ্রি পয়েন্ট ওয়ান টু ভাগ হচ্ছে এক লাখ, ঠিক আছে? ভাগ হচ্ছে এক লাখ, দেখো কত হলো আমাদের three point one two shift, দেখো ওখানে জিরো হবে, এই যে জিরো জিরো হলেই ওকে, এটা শিফট আর ইএনজিতে চাপবা, তাহলে কি হলো জিরো পয়েন্ট চারটা শূন্য, দেখো এই যে জিরো পয়েন্ট চারটা শূন্য পরে three one two three one two. আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পারছো। হ্যাঁ, তো এভাবে ক্যালকুলেটরও করতে পারবা, অথবা এই যে আমি যেভাবে দেখাইলাম যে যেহেতু এখানে পাঁচটা শূন্য আছে, তার মানে এখানে পাঁচ গড় আগে দশমিক হবে, তাহলে থ্রি তো এক গড়, আরও চারটা শূন্য দিয়ে ফিল আপ করে পাঁচ গড় বানাইতে হবে, তারপর দশমিক দিতে হবে। আর দশমিকটা শো করার জন্য মানে দেখানোর জন্য এখানে একটা শূন্য দিতে হবে, না দিলেও চলবে। পরে বাকি থাকলো ওয়ান টু, এক এক অঙ্কে তো আর দুইটা দশমিক হবে না, তাই ওয়ান টু দিয়ে দিলাম। এটাই হলো আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এই অঙ্কটি অবশ্যই বুঝতে পারছো। তার পরবর্তী ক্লাসে আমরা তেরো নং থেকে সমাধান করবো ইনশাল্লাহ। তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। পাশাপাশি হচ্ছে কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট সেকশনে জানাবে, এবং তোমরা কি এটা বুঝতে পারছো কিনা সেটার জন্য আমাকে কমেন্ট সেকশনে জানাবে। অবশ্যই আশা রাখি এটা তোমাদের কাছে যে তোমরা জানাবে, হ্যাঁ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এটা তোমাদের কাছে অনুরোধ রইল। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।